আ আমরা তো মিনি মার্কেট, এলিমেন্টারি এই টাইপের দোকানগুলো দেওয়ার জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন হয় বা কি কি স্টেপ নেওয়ার প্রয়োজন হয় সেগুলো নিয়ে অনেক কথা বলেছি অন্যান্য ভিডিওগুলোতে। আ তার মধ্যে যে একটা অনেক ইম্পর্টেন্ট সার্টিফিকেট ছিল, রেক সার্টিফিকেট বা প্রেপস্ত। তো আমরা তো জানি যখন আমরা কোনো একটা খাবারের জিনিস সেল করতে যাই তখন আমাদের একটা রেকের সার্টিফিকেট প্রয়োজন হয়। আমরা একটা খাবার কিভাবে রাখবো, কিভাবে সংরক্ষণ করবো, কতদিন ওটা রাখতে পারবো, এইসব ব্যাপারগুলোর জন্য। কিন্তু আমাদের অনেক আপুরা বা অনেক ভাবিরা এখন অনলাইনে কেক, পিঠা, বিভিন্ন ধরনের খাবারের জিনিস সেল করে। তারা তো কোনো দোকান নিচ্ছে না, তারা অনলাইনে সেল করছে, অনলাইনে অর্ডার আসছে, তারা ডেলিভারি করছে। তো এই ক্ষেত্রেও কি তাদের এই রেক সার্টিফিকেটের প্রয়োজন আছে কিনা, তাদের পার্টি দেওয়ার প্রয়োজন আছে কিনা, বা তাদের কি আবার কামেরা দি কমার্চো ইসক্রিপশনে করতে হবে কিনা যদি তারা এই ব্যবসাটা লিগাল ভাবে করতে চায়?
গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ আমাদের বাঙালিদের মধ্যে এখন অনেক মেয়েরা, আমাদের বোনরা আসছে যারা কিনা বেশ যোগ্যতা রাখেন এবং যারা শুধুমাত্র হাউস হোল্ড হয়ে থাকতে চায় না, এবং অনেকে আছে ইসলামকে সামনে রেখেও চলতে চায় কিন্তু ব্যবসা করতে চায়। তারা এখন ওপেনলিও হতে পারছে না, ঘরে বসে একটা বড় সড়ো চিন্তা ভাবনা করছে।
জি।
এরকম মানুষের জন্য ডেফিনেটলি আমাদের পরামর্শ থাকা দরকার। আমাদের গাইডলাইন প্রথম কথা হচ্ছে আমরা তাদেরকে যেটা করতে পারি, আমাদের ভিডিও যারা দেখবেন, আমাদের মা বোনেরা যারা ব্যবসার সাথে জড়িত হতে চাচ্ছেন, তারা অবশ্যই রিমোটলি আমাদের কাছ থেকে ফ্রি কনসালটেন্সি পাবেন। একদম প্রথম কথা। আপনাদের ওপে এই যে যে একটা ইনিৎসিয়াতিভিতা বা একটা ব্যবসা ব্যবসা শুরু করতে গিয়ে যা যা করতে হয়, যা যা করা প্রয়োজন হয়, এতে করে আমরা আপনাদেরকে গাইডলাইন দিব। এরপর যদি কেউ মনে করেন আমাদের মাধ্যমে পুরো কাজগুলো করাবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি। তবে সেক্ষেত্রে যেটা বলছিল আমাদের ইয়ে আসাদুল, যে এই ক্ষেত্রেও কি একটা নর্মাল মিনি মার্কেট বা রেস্টুরেন্টের মতো করে কি নিয়ম কানুন মেনটেন করতে হবে কি না?
কিনা।
হ্যাঁ, অবশ্যই সেটা করতে হবে। শুধুমাত্র প্ল্যাটফর্ম চেঞ্জ হচ্ছে, অনলাইন অফলাইন, কিন্তু খাবারের জন্য যেই ধরনের শর্তাবলী, নিয়ম এবং যতটুকু জ্ঞান রাখা দরকার, সেটা যদি তুমি না জানো, তুমি কখনোই কিন্তু খাবার বিক্রি করতে পারছো না। তো এই জন্য আমাদের মা বোনেরা তারা অবশ্যই এটা মাথায় রাখতে হবে, তারা যদি অনলাইনেও এই ব্যাপারগুলো বড় করে আয়োজন করতে চায়, তাদের অবশ্যই ওই একটা দোকান যেভাবে রেজিস্ট্রেশন করতে হয়, যেভাবে সার্টিফিকেট দরকার হয়, এটাকে বলে রেক সার্টিফিকেট বা এক্স সাবও বলে অনেকে, এই ক্ষেত্রে এই সবগুলো কাগজেই প্রয়োজন হবে।
এই রেক সার্টিফিকেটটা ছাড়া তাদের কি আবার তারা যে একটা বেকিং এর কোর্স করতেছে বা বেকিং এর কোর্স কোর্স করছিল আগে, এই টাইপের কোনো সার্টিফিকেটের প্রয়োজন হবে কিনা এটা প্রুভ করার জন্য যে তারা লাইক আসলে জানে একটা জিনিস কিভাবে বানাতে হয়, লাইক একটা জিনিস কি পরিমাণ দিলে খাবারটা ক্ষতিকারক না হবে, এই ধরনের কি কোনো সার্টিফিকেটের প্রয়োজন আছে কিনা?
না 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 না, ওটা প্রয়োজন র্যাকের মাধ্যমে সবকিছু প্রমাণ পাচ্ছে। র্যাক মানে হচ্ছে তোমার খাবার রিলেটেড সকল বিষয় মেনটেন করে সঠিকভাবে গাইডলাইনের মাধ্যমে ব্যাপারটাকে প্রেজেন্ট করা। সুতরাং র্যাক আছে মানেই খাবার রিলেটেড বিষয়ে যে কোনো ব্যবসায় তিনি সংযুক্ত হতে পারবে, এবং অবশ্যই পাশাপাশি আক্কা চিচিপি যে ব্যাপারটা থাকবে, যে পরিষ্কার পরিচ্ছন্নতার জায়গাটাও তাকে জানতে হবে।
হুম। ওকে, আচ্ছা ভাই, এটা তো গেল খাবারের আইটেমগুলোর ব্যাপারে। কেউ যদি আহ, খাবারের আইটেমের বাইরে অন্য কোনো প্রোডাক্ট সেল করতে চায়, লাইক যেমন আপুদের থ্রি পিস, শাড়ি, চুড়ি এইসব জিনিসপত্রগুলো, তাদের ক্ষেত্রে আহ, এই আত্তিভিতা ওপেন করার প্রসেসটা কি বা তাদের কি কি প্রয়োজন হয়?
সেম একই ব্যাপার, শুধুমাত্র খাবার রিলেটেড যে শর্তাবলীগুলো লাইক সার্টিফিকেটগুলো লাগছে না, তো ঠিকই একই সাথে পার্তিতা ইভা, কামাদি কমেরচো, কমুনে মানে শিয়া সবগুলো লাগবে কিন্তু তার। তবে এখানে প্রশ্ন থাকতে পারে যে বাংলাদেশ থেকে এনে বিক্রি করার যে ব্যাপারটা, এক্সপোর্ট ইম্পোর্ট, সেটা একই ব্যাপার, শুধুমাত্র তার দোগানা কাস্টমসের যে জায়গাটাতে সেখানে কিছু ফ্রেট ফরওয়ার্ডিং এর লোক আছে এখানেও, তারা ক্লিয়ারিং করে দেয়, ওই ওদের সাথে যুক্ত হয়ে ওই কাস্টমসের মালগুলো দেয়া নেয়া, ওখানে ট্যাক্সের বিষয়গুলো ডিল করে নিতে পারে।
হুম।
এছাড়া কোনো এক্সট্রা প্রবলেম নেই আর কি।
তো এখানে আমি আপনাকে আরেকটা কোয়েশ্চেন করি যে খাবারের আইটেম সেল করা এবং লাইক খাবারের বাহিরের আইটেম সেল করা, দুইটার মধ্যে সেল করার দিক দিয়ে কোনটার আহ, প্রক্রিয়াটা সহজ বেশি?
খাবারের আইটেম না, অবশ্যই খাবার আইটেম সেল করা খুবই টাফ, খুবই রিস্কি এবং বেশ কন্ট্রোল।
হুম।
যখনই খাবারে চলে যাব প্রতিদিনই পারলে কন্ট্রোল করবে তারা, এবং ঘরে গিয়েও যদি অনলাইন যদি হয়, হতে পারে ওই যে, যে তুমি সেদে লেগালে দিয়েছো, হতে পারে তারা যখন অনেক ফামোজ হয়ে গেছে, তোমাকে সবাই চিনে, হয়তো বাসায় গিয়েও সেই খাবার প্রিপারেশন তারা দেখতে যেতে পারে।
জি।
তো
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আশা করি আমার বোনদের ভিডিওটা অনেক উপকারে আসবে।
আশা করি।